প্রাথমিক শিক্ষিকার ওপরে হামলার অভিযোগ। হবিবপুর থানার অন্তর্গত কান্তুরকা এলাকার ঘটনা। দৈনিক স্কুল যাওয়ার মতোই কান্তুরকা অঞ্চলের চকসুপুর স্কুল যাওয়ার পথে হঠাৎ তৃষিতা কুণ্ডু নামে এক স্কুল শিক্ষিকাকে বেধড়ক মারধর করে বলে অভিযোগ। স্কুলের সামনে প্রকাশ্যে রাস্তায় স্কুল শিক্ষিকাকে বেধড়ক মারধর, লাঠিসোঁটা দিয়ে বেধড়ক মারধরের অভিযোগ উঠল এক ব্যক্তির বিরুদ্ধে। ঘটনায় আক্রান্ত স্কুল শিক্ষিকা বর্তমানে গুরুতর আহত অবস্থায় চিকিৎসাধীন হাসপাতালে। বৃহস্পতিবার ঘটনাটি ঘটেছে মালদাহের হবিবপুর থানার কান্তুরকা অঞ্চলের চকসুপুর এলাকায়। ঘটনায় আক্রান্ত স্কুল শিক্ষিকা পরিবারের তরফে বৃহস্পতিবার রাতে লিখিত অভিযোগ দায়ের করা হয়। অভিযোগ পাওয়ার পরে অভিযুক্ত ব্যক্তি সত্যজিৎ রায়কে পুলিশ গ্রেপ্তার করে। গোটা ঘটনা তদন্ত শুরু করেছে বলে জানা গেছে। পরিবার সূত্রে আরও জানা গিয়েছে, প্রায় 2018 সালে ওই ব্যক্তির বিরুদ্ধে অভিযোগ করেন শিক্ষিকা। হবিবপুর থানার পক্ষ থেকে ওই ব্যক্তির বিরুদ্ধে ব্যবস্থা নিয়েছিলেন, 3 মাস জেলও হয়। আবারও বৃহস্পতিবার হামলা করে ওই শিক্ষিকার ওপর। সত্যজিৎ রায়ের বিরুদ্ধে অভিযোগ, ওই শিক্ষিকা স্কুলে ঢোকার মুখে অভিযুক্ত ব্যক্তি স্কুলের গেটে ঢোকার মুখে শিক্ষিকার সামনে জুতো ফেলে দিয়ে বলেন জুতো পরিয়ে দিতে। সেই কথা অস্বীকার করতেই ওই শিক্ষিকার ওপর মারধর শুরু করে। এই ঘটনা দেখতে পেয়ে ছুটে আসেন মিড ডে মিলের রাঁধুনি ও অন্যান্য শিক্ষক শিক্ষিকারা। তড়িঘড়ি ওই শিক্ষিকাকে উদ্ধার করে প্রথমে তাকে বুলবুলচণ্ডী গ্রামীণ হাসপাতালে নিয়ে আসা হয়। সেখান থেকে চিকিৎসকেরা হাত ভেঙে যাওয়ায় তাকে মালদা মেডিকেল কলেজ ও হাসপাতালে পাঠানো হয়। পরিবারের লোকেরা সেখান থেকে একটি বেসরকারি হাসপাতালে চিকিৎসার জন্য নিয়ে যায়। বর্তমানে সেখানে তার চিকিৎসা চলছে। প্রশাসনের কাছে পরিবারের লোকের অভিযুক্তকে শাস্তির দাবি জানিয়েছেন।
আজ আমার মেয়ে চকসাপুর প্রাইমারি স্কুলের অ্যাসিস্ট্যান্ট টিচার তৃষিতা কুণ্ডু, সে চকসাপুর প্রাইমারি স্কুল, সে 10:45টার সময় গেটে স্কুলের বাউন্ডারি এলাকায় ঢুকতে গিয়ে তখন একটা গ্রামেরই এক লোক, তার নাম হচ্ছে সত্যজিৎ রায়, হঠাৎ মেয়ের সামনে এসে জুতোটার সামনে ফেলে দেয়।
কোন স্কুল ওটা? হুম।
ওর ফেলে দিয়ে বলে যে আমার জুতোটা আমাকে পরিয়ে দে। তখন আমার মেয়ে অস্বীকার করে। অস্বীকার করার জন্য সে ডাল দিয়ে, গাছের ডাল দিয়ে বেধড়ক পিটাতে আরম্ভ করে। এতে আমার মেয়ে অজ্ঞান হয়ে যায়। আশেপাশে স্কুলের যারা রান্নার মাসি ছিল, মিড ডে মিলে যারা রান্না করে মাসি ছিল, সে মাসি এবং অ্যাসিস্ট ওই টিচারগুলো আছে, মানে ওটা কী টিচার বলে, প্যারা টিচারগুলো এসে সঙ্গে সঙ্গে লোকজন ডেকে জড়ো করে গাড়িতে করে নিয়ে বুলবুলি মানে হসপিটালে, বুলবুলচণ্ডী হসপিটালে নিয়ে আসে। বুলবুলচণ্ডী হসপিটালে ওর অবস্থা দেখে ওখানকার ডাক্তাররা মালদা মেডিকেল কলেজে রেফার করে দেওয়া হয়। আমরা মালদা মেডিকেল কলেজের পরিস্থিতি দেখে আমরা সোজা নরবিয়ে এক হসপিটাল আছে, বাপ্পাদিত্য ঘোষের আন্ডারে রাখা হয়েছে। ওর হাত তিনটে টুকরো হয়ে গেছে, বাঁ হাত, ডান হাতে ক্র্যাক হয়েছে, মাথায় বিরাট চোট, আছে লাঠি দিয়ে গাছের ডাল ভেঙে।
কী দিয়ে মারধর করা হয়েছে? হঠাৎ কেন এবার মারতে গেল, কি কারণ?
সেটা তো আমরা বলতে পারবো না, না এরকম সেটা কেন যে মারলো না করলো যে গ্রামের লোক সেটা দেখবে, সেটা প্রশাসন দেখবে, কেন ও তো সরকারি টিচার স্কুলের।
কখন ঘটনাটা ঘটেছিল?
10:45টার দিকে।
আচ্ছা, কবে ওটা?
আজকে মানে 21 তারিখ, 21শে ডিসেম্বর 2023।
হুম। করেছিল কিছু?
এমনি ও তো বদমাইশ মানে লোক, আশেপাশে যে কোনো ছেলে মেয়ে বা মেয়ে দেখলেও টিস টিস করতো আর কি। তো যে রাস্তাতে যেত সেই রাস্তাতে মেয়ে এখন যায় না, অন্য রাস্তাতে স্কুল যায় মেয়ে।
এর আগে কি অভিযোগ করা হয়েছিল?
একবার আগে অভিযোগ করা হয়েছিল 18 সালে। অভিযোগ করার পর এখানকার থানা ওকে নিয়ে যেয়ে 90 দিন বোধহয় হাজতে রেখেছিল।
হঠাৎ আবার শুরু এইরকম মারধর করলো, মানে কারণ কি?
এরকম হঠাৎ এরকম করা হলো,
আপনারা কি চাইছেন এখন?
সেটা তো বলতে পারবো না ওর ব্যাপারটা।
না, আপনারা কি চাইছেন এখন?
আমরা চাইছি ওর বিচার হোক, ওর শাস্তি উপযুক্ত শাস্তি হোক, যাতে এইভাবে কেউ অন্যায়ভাবে কাউকে যেন আর না মারে।
কোথায় এসছেন এখন?
এখন আমি আছি হবিবপুর থানাতে লিখিত অভিযোগ জমা দিতে।
হুম। আপনার নাম ও পরিচয়?
আমার নাম মৃদুল কুণ্ডু, মালদাতে বাড়ি, বিএস রোডে বাড়ি।
হুম। হুম। আপনার কে ওটা কে হয়?
আমার মেয়ে।